আরজিকর কাণ্ডে উত্তাল গোটা দেশ। সঠিক বিচারের দাবিতে রাত জাগছেন রাজ্যের লাখ লাখ মানুষ। এই আবহে সঠিক বিচার চেয়ে আজ দুপুরে সিবিআই দফতর অভিযানের ডাক দেয় বড়বাজার জেলা অফিস। সেই সিবিআই দফতর অভিযানে ধুন্ধুমার। "সেটিং ছেড়ে বিচার দাও, নইলে সিবিআই ফিরে যাও", এই স্লোগানকে সামনে রেখে 4 সেপ্টেম্বর বুধবার বড়বাজার জেলা কংগ্রেস কমিটি কলকাতায় সিবিআই এর প্রধান দফতর নিজাম প্যালেস অভিযানের ডাক দেয়। অমিতাভ চক্রবর্তী ও সন্তোষ পাঠক এই বিষয়ে বলেন, আগামী 5ই সেপ্টেম্বর মহামান্য সুপ্রিম কোর্টের কাছে সিবিআই তাদের আরজিকর কাণ্ডের তদন্তের অগ্রগতির নথি পেশ করবে। ঠিক আগের দিন আমরা সিবিআইকে হুঁশিয়ারি দিতে নিজাম প্যালেসে যাব। একাডেমির সামনে থেকে 1:30 নাগাদ মিছিল শুরু হবে। এই মিছিলে অধীর বিরোধী অন্যতম নেতা আব্দুল মান্নান, রোহন মিত্ররা রয়েছেন। যদিও এই কর্মসূচি প্রকাশ পাওয়ার কয়েক ঘন্টার মধ্যে প্রদেশ কংগ্রেসের তরফে বিবৃতি জারি করা হয়। সে বিবৃতিতে প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় বলেছিলেন, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন আরজিকর কাণ্ডে মহামান্য কলকাতা হাইকোর্ট এবং সর্বোপরি সুপ্রিম কোর্টের নির্দেশ মতো এবং তত্ত্বাবধানে এই তদন্ত সিবিআই করছেন। কলকাতা পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে বলে আমরা বিশ্বাস করি। বাংলার মানুষের এখন শেষ ভরসা সিবিআই। আমরা সাম্প্রতিক ঘটনায় আশাবাদী যে সিবিআই প্রকৃত ঘটনার সত্য তদন্ত করে দোষীদের চিহ্নিত করবেন। তাই পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটি সিবিআই এর বিরুদ্ধে আপাতত হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের কথা মাথায় রেখে সিবিআই এর বিরুদ্ধে কোনো আন্দোলন করছে না এবং কোনো আন্দোলনকে সমর্থন করছে না। তবে এই বিষয়ে প্রবীণ প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্য বলেন, প্রদেশ নেতৃত্ব কি বলেছে সেই বিষয়ে জানি না, তবে এটা তো বড়বাজার জেলা কংগ্রেসের ডাকে এই অভিযান ছিল, সেই অভিযানে সামিল হয়েছি। কারণ এর আগে বহু ক্ষেত্রে সিবিআই যেসব মামলার তদন্তের দায়িত্ব নিয়েছে তার অধিকাংশ ক্ষেত্রে কোনো সুরাহা হয়নি। ফলে আরজিকরের ঘটনার ক্ষেত্রেও যেন তেমনটা না ঘটে তার জন্য সিবিআই এর উপর চাপ বাড়াতেই আজকের এই অভিযান। এর আগে গত 21শে অগস্ট লালবাজার অভিযান করেছিলেন এই অধীর বিরোধী গোষ্ঠীর নেতারা। যদিও সেই সময় প্রদেশ কংগ্রেসের তরফে এমন কোনো বিবৃতি জারি করা হয়নি। ঠিক তেমনই গত 29শে অগস্ট কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত অধীরের নেতৃত্বে মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়, যেখানে অধীর বিরোধী গোষ্ঠীর একাধিক নেতা নেত্রীকে সামিল হতে দেখা যায়।
চলছে, চলবে, চলছে, চলবে। ঝড় বৃষ্টি তুফান যাই হোক, কংগ্রেসের আন্দোলন প্রতিবাদ চলছে, চলবে।